অটোতে বা টোটোতে যখন যাতায়াত করি, বাড়ি বাইরে যাই টাই, অনেক কথা হয় তো সবার সাথে। আর এক জায়গাতেই বারবার যেতে গেলে একটু চেনা পরিচয় হয়েই যায়। আজকের ঘটনাতে মনে পড়ছে, সে ওনারা বলে কি যে নিজেদের মধ্যেও কথা বলে, অনেক সময় চেনা প্যাসেঞ্জার উঠলে কথা বলে, আমি তো মোটামুটি চেনা বা সেরকম পরিস্থিতি তৈরি হলে তখন বলে যে, ধরো আমাদের কি বলছে যে আপনাদের কি, হ্যাঁ, আপনাদের তো হয় ঘরে থাকবেন নয় অফিসে ঢুকে যাবেন, আমরা সারাক্ষণ বাড়ির বাইরে একটার পর একটা প্যাসেঞ্জার টানি, এমন করে বলছে, বুঝেছ? আমরা তো কোনো জায়গায় বসা নই, যতক্ষণ না বাড়ি ঢুকি আমাদের ভেতর ধুকপুক করতে থাকে, কোথায় কি হয়ে যায়, সে অ্যাক্সিডেন্টও হতে পারে, এরকম বিস্ফোরণও হতে পারে। বলে কি সবসময় যে বড় জায়গায় হবে এর কোনো মানে নেই, আজকাল সব জায়গায় ছড়িয়ে ছিটিয়ে গেছে। ওদের এক এক জায়গার রুট থাকে তো যায়, তারপরে রুট ছাড়া অনেক সময় রিজার্ভে যায়। বলে নিয়ে গেল, সে যে গাড়ির মধ্যে কিছু রেখে দিল না তার কি মানে আছে? আমরা তো সবসময় গাড়ি চেক করি না। ওই দিদি বাইরে বেরোলে যতক্ষণ না বাড়ি ঢুকবো প্রাণের কোনো গ্যারান্টি নেই এখন আর। শুধু প্রাণের গ্যারান্টি আছে নেতা মন্ত্রীদের, এরা ঠিক বেঁচে যায়। দেখবেন মরে সাধারণ মানুষ, কুত্তা বেড়ালেরা সব মরে। হিংস্রতায় ভরে গেছে সত্যি। কথাটা যে একেবারে ভুল তা না, কোনো গ্যারান্টি নেই যে বড় কিছু হবে, মানে বড় একজন নেতা মন্ত্রীকে টার্গেট তা না। বাজার ঘাট, দোকানপাট, শপিং মল, বিয়ে বাড়ি, অনুষ্ঠান বাড়ি, মানে যেখানে গ্যাদারিং সেখানে। আজকাল তো অনুষ্ঠান বাড়ি যাওয়াও মানে একটা রিস্কের, কার ভিতর কি আছে কে বলতে পারে? আর সবাই কেমন একটা দালাল, সন্ত্রাসবাদের দালাল।
কি জানি বুঝি না, ছিন্ন ভিন্ন শরীর দেখে মানুষের কি আনন্দ হয়। একদল মানুষ ছিন্ন ভিন্ন শরীর বিভিন্ন রকমের কারণে, সে অ্যাক্সিডেন্ট বলো, রোগে বলো, খারাপ শরীরটাকে ভালো করতে কত পড়াশোনা করছে, বিজ্ঞান গবেষণা হচ্ছে, এই যে ডাক্তার এরা করছেন, কেউ বা ওষুধ আবিষ্কার করছেন, কেউ আয়ুষ নিয়ে পড়ছেন। ডাক্তারেরও তো কত দিক, কেউ সেলাই ফোড়াইয়ের ডাক্তার মানে সার্জেন, কেউ ওষুধের ডাক্তার। ভাবি আমি মাঝে মাঝে। আর একদল গায়ের জোরটা কাজে লাগিয়ে মাথার মধ্যে কি ধর্মীয় বলিটা দিয়ে দিয়েছে, সেটা শুনে বিভিন্ন জায়গায় ওই করে যাচ্ছে। বলে মা সৃষ্টি করতে, সৃষ্টি করা কি, সৃষ্টিকর্তা তো সৃষ্টি করেছে, সেই সৃষ্টিটাকে বজায় করতে রাখতে না পারি, ধ্বংস তো করতে পারি। এই আর কি, বলে না, গড়তে না পারি বাঁধতে তো পারি, খাওয়াইতে না পারি মারতে তো পারি, সেই আর কি। কি করে যে হয় আমি একটা জিনিস ভাবি যে কি ভেতর থেকে আসে কি করে। আমার কানের মধ্যে বিষ ঢাললো যে তোমাকে আমি পাঁচ লাখ টাকা দেবো, তুমি ওটা করো, বা তোমার তুমি দেখেছো আমাদের লোককে ওখানে মারছে, গাজায় মারছে, প্যালেস্টাইনে মারছে। যে বলছে আমার কানে বিষটা ঢালছে, আমাকে উত্তেজিত করছে, আমার মাথায় বুদ্ধিটা আসবে না, তুমি তো বসে বসে আমাকে এখানে উত্তেজিত করছো, তুমি তো ওইখানে যাওনি, তুমি তো ওখানে যাওনি, তুমি সেফ সাইডে বসে বসে আমাকে উত্তেজিত করছো কেন? তুমি ওখানে যাও, গাজা প্যালেস্টাইনে যাও, আর কিছু না পারো ওখানে গিয়ে রোজ তোমার নিজের টাকায় নিয়ে যাও, আরে অন্তত খিচুড়ি বিলি করো। তুমি তো করোনি, তুমি আমাকে উস্কাচ্ছ, তুমি মঞ্চে বসে উস্কাচ্ছ, তুমি ফিসুর ফুসুর করে আমাকে উস্কাচ্ছ। আমার মাথার মধ্যে আসবে না এটা? শালাটা তো আমার মোটামুটি বেড়ার ঘর, সকালবেলা আমি একটু ভাতে ভাত খাই, একটু চা রুটি খেয়ে আমার এই যে বেঁচে থাকা, আমাকে এসে উস্কাচ্ছে ও। তুই তো যাসনি, তুই তো প্যালেস্টাইনেও যাসনি, গাজাতেও যাসনি। আমি প্যালেস্টাইন গাজা বাদই দিলাম, ওখানে তো যুদ্ধ বিগ্রহ হচ্ছে। যুদ্ধ বিগ্রহ ছাড়া যে আফ্রিকার বিভিন্ন ইসলামিক কান্ট্রি আছে, অভাবে অভাবে শেষ হয়ে যাচ্ছে। তারপরে সাহারা মরুভূমি, আটাকামা মরুভূমি, হ্যাঁ, কি অভাব। হ্যাঁ, ধর্মটা তো না হয় নেওয়ানো গেল, কিন্তু ওদের বাঁচিয়ে রাখি কি করে? যাই ওখানে খাবার দাবার দিয়ে আসি, ওখানে শিক্ষা দিয়ে আসি, ওখানে বলি এতগুলি সন্তানাদি না, একটা সন্তান করো, তাকে ভালো করে মানুষ করো। হুম, ওষুধ বিষুধ দিয়ে আসি, ঘরদোরের প্রসেস বলে আসি, এই গরমে এটা খাবে ওটা। হুম, ওই করছি না তো, আমার ভেতর থেকে তো আসছে না। মানবিক কাজ তো এগুলোকেই বলে। মানবিক কাজ হচ্ছে অনেক ব্রেন ওয়াশ। অন্যকে ব্রেন ওয়াশকে মানবিক কাজ বলে, মনুষ্যত্ব বলে? হ্যাঁ, এর জন্যই তো বউ দেখা যায় খবর দিয়ে দিচ্ছে যে ওইখানে সন্ত্রাসবাদীটা রয়েছে। সন্ত্রাসবাদীর বউই খবর দিয়ে দিচ্ছে ওখানে রয়েছে, ওখানে কিন্তু সন্ত্রাসবাদী যাকে আপনারা খুঁজে বেড়াচ্ছেন সে ওইখানে রয়েছে, তার বউই খবর দিয়ে দিচ্ছে। বা সেরকম একজন বড় পলিটিক্যাল নেতা যে সবাইকে শাসক, সবাই সবার উপর ছড়ি ঘুরিয়ে গেছে, সবাইকে নিংড়ে সবাইকে পিষে গেছে, তার আপনজন লোক খবর দিয়ে দিয়েছে ওইখানে লুকিয়ে আছে যান, আর সহ্য করতে পারছে না, নিজের লোকও সহ্য করতে পারে না। বাইরে করতে করতে না ঘরেও চলে আসে শয়তানি। যেমন ঘরে করতে করতে তুমি দেখবে নিজের সন্তানকে, সন্তানের খারাপ করতে করতে তুমি নিজেও জানো না তুমি পরের সন্তানকে খারাপ করে দিচ্ছ, পরের সন্তানের ক্ষতি করছো। তুমি ভাবছো আমি তো খুব ভালো মানুষ সাজবো, ঘর চালানি পর ভুলানি হয়। যেমন চ্যারিটি বিগিনস অ্যাট হোম, ঘরে করতে করতে বাইরে যায়, তেমনি বুমেরাং। আমি আমার ঘরের জন্য বাইরের সবাইকে ডিস্টার্ব করি, বাইরের থেকে নিংড়াই, বাইরের লোককে মেরে ফেলি, বাইরের লোক মানে অপরে, শুধু আমার নিজের ঘরকে ভালো রাখবো। তুমি নিজেও জানো না ঘরে তুমি এমন কিছু হালচাল করে ফেলেছ যে তুমি যাদেরকে ভালো রাখার জন্য করেছো তারাই ধুকে ধুকে শেষ হচ্ছে। এমন ভুলভাল প্ল্যানিং করেছো কিছু, সেই প্ল্যানিং অনুযায়ী তোমার যেহেতু সবাইকে তুমি দিতে, তোমার ঘরের লোককে তারা তোমার উপর অগাধ বিশ্বাস করেছে, তোমার বুদ্ধির ওপর, আহ বিশাল বুদ্ধিমান, উনি যেটা পদ্ধতি নেবেন বা উনি যে ডিসিশনটা নিয়েছে আমি এইবারও জিতে যাব বা এইবারও আমার বিশাল প্রফিট, ওইখানেই গোড়ের তলায় পড়ে গেল। বুঝেছ? ঘরে করতে করতে বাইরে যায়, বাইরে করতে করতে ঘরে আসে। না হলে বড় বড় নাম করা বিশ্ব কাঁপানো সন্ত্রাসবাদীদের খবর পায় কি করে? তার আপনজনেরাই যদি দিয়ে না দেয়, একসময় বিরক্তি এসে যায় তাদের, কারণ তাদের আপনজনেরা বাইরে বেরোতে পারে না, একটা স্বাধীন জীবনযাপন পারে না, দোকানপাটে যেতে পারে না, পার্লার যেতে পারে না। এই কি ধরনের জীবন?
শুধু বাড়ির ভিতরে থাকবে, একটার পর একটা বাচ্চা হবে, হয়তো দামি হিরেটা পরে। আরে ভাই, হিরে হোক আর প্ল্যাটিনাম হোক, শিকল শিকলই, খাঁচাটা খাঁচাই। খাঁচার বাইরে রাখো, দেখো পশু পাখি তার নিজের জৈবিক প্রবৃত্তিতে গান গাইবে, কি সুন্দর আওয়াজ করবে, পাখনা মেলবে, কত সুন্দর স্বাধীনতা। সেই স্বাধীন পৃথিবীটাকে অগ্নিগর্ভ করে রাখছে, সাথে কিছু নেতা মন্ত্রী নিজের ইয়েতে এগুলোকে উৎসাহ প্রদান করছে। মানে যত হাঙ্গামা, যত মানে ধুমধারাক্কা এগুলি হবে, তত কাদা ছোড়াছুড়ি করে ব্যস্ততা করে আমার চেয়ারটা ঠিক থাকবে, দোষারোপ করে হবে। আমি আস্তে আস্তে অন্য কিছুতে অন্য পরিষেবাগুলো না দিয়ে, যে পরিষেবাগুলোর জন্য বিশ্ব ব্যাংক থেকে বলো বা এই যে ট্যাক্সের টাকাগুলো দেওয়া হয়, আমার পকেটে ঢুকবে। যেখানে দশ লাখ টাকার করার কথা, আমি সেখানে এক লাখ টাকার পরিষেবা দেবো, নয় লাখ টাকা পকেটে ঢুকবে। এগুলি ভালো নয়। যত সমাজে দেশে রাজ্যে এইসব থাকবে, তত তো সুবিধা এক শ্রেণীর নেতা মন্ত্রীর। সুতরাং তারা উস্কাবে, না না কিছু হয়নি, ওই নামে দোষ দেবে না, ওইখানে ওই হয়নি, সেই হয়নি, এটা নিয়ম। তার গায়ে একখানা একটুখানি মানে বললাম তো, সে যদি শাড়ি পরতে গিয়ে, জামা পরতে গিয়ে, প্যান্ট শার্ট পরতে গিয়ে তার হয়তো বোতাম ভাঙা কোনো কিছুর, সেইটুকুনির আঁচড় খাক, তখন দেখবা ওর ওর কেমন, ওর নিজের শরীরকে এত ভালোবাসে, এত ভালোবাসে, আপাদমস্তককেও আনন্দ পায়। একটা সময় না এরকম আসে, ও মরছে তো কি হয়েছে, আমি তো বেঁচে আছি। একেবারে দেখেছো কুকুর বেড়ালের সাথে করতে করতে, পশু পাখির সাথে করতে করতে এখন মানুষ তার নিজের বিধানসভা এলাকা, তার নিজের যে সে এলাকা, যেখানকার সে বিধান বিধায়ক বা সাংসদ বা যেখানকার সে বড় বড় নেতা মন্ত্রী, সেসব এলাকাকেও তার আর ভালো লাগে না। মরছে মরুক, কয়েকটা না মরলে আমার চেয়ারটা মজবুত হয় না। দেখবা কম হয়ে যায়। বলে না, কচু গাছ কাটতে কাটতে মানুষ কাটা শেখে। এই খুব এর জন্য শুরুতেই যে বৈষ্ণব ধর্মে বলেছে না, শুরুতেই হিংস্রতা বন্ধ করো, হিংস্রতা বন্ধ করো, শুধু ঈশ্বর প্রেম, শুধু সৃষ্টিকর্তার প্রতি প্রেম ভালোবাসায় পৃথিবীটাকে জড়িয়ে দাও। এই যে কৃষ্ণ প্রেম মানে কি, তুমি প্র্যাকটিস করো প্রেম ভালোবাসা।
ভাবো কি করে বাড়ির থেকে বেরিয়েছে, মাথায় চিন্তা নেই আমি বিস্ফোরণটা ঘটাবো। একটু ভাবলো না যেখান দিয়ে আমি বিস্ফোরণটা ঘটাবো ওখান দিয়ে আমি যাই আসি, আমার মতোই তো হাত পা রক্ত মাংসের সব। আমি পশু পাখির কথা বাদই দিলাম, পশু পাখির বিরুদ্ধে তো এখন মানে বড় বড় উকিল টুকিলও, হুম, বাদই দিলাম, আমার মতোই রক্ত মাংসের। আমি ওইখানে এরকম করেই একটা ধামাকা দিই, ধামাকা করে বিস্ফোরণ ঘটাই, আমাকে বাঁচিয়ে রাখবে। আমি যেই দলের হয়ে কাজ করছি সে তো সাক্ষী সরানোর জন্য আগে আমাকে সরাবে, যাতে পুলিশ টুলিশ আমাকে ধরে একেবারে মানে বলে না কান টানলে মাথা আসে, মাথাটাকে তাকে যাতে ধরতে না পারে। আমি সুতরাং এই কাজ করবো কারণ আমার জীবনটা তো বরবাদ হয়ে গেল। সে হয়তো আমাকে পাঁচ লাখ টাকা দিয়েছে, বা আমার এমন ব্রেন ওয়াশ করলো, এমন ব্রেন ওয়াশ, আমি যে মরলে তো আমিই মরলাম। আর এইসব কাজে দুটো ভালো কাজের জন্য মরবো, শহীদ হব, এইসব কাজ করে এই যে ছিন্ন ভিন্ন হয়ে করে দিলাম এলাকাটাকে। ও তো ও তো নিজেও বাড়ি ফেরার পথে, আরে ওর ওর গাড়িতেও তো এমন কিছু একটা হতে পারে, আমি বলছি না কেউ করে দিয়েছে, নিজের থেকেই, মেশিনারি জিনিস বলে কথা, ছিন্ন ভিন্ন হয়ে গেল, তখন কেমন লাগবে ওর? ও নিজে বোঝে না, নিজে বোঝে না। এই যে সংসদ বিধানসভাতে এরপরে হই হই রই রই, ও করেনি ও করেছে, এর ওর অতীতে ও করেছিল, ওই হয়েছে সেই হয়েছে, আপনি যেন আটকাননি তখন, ওইটা বন্ধ করেনি কেন, মানে অন্যদিকে নিয়ে জিনিসটাকে হালকা করে দেওয়া হবে। তাদের প্রত্যেকের প্রত্যেককে উচিত কিচ্ছু না, গরম টিন বা এসবের মধ্যে না খালি পায়ে দাঁড় করিয়ে রাখা উচিত, যে দেখ তো কষ্টটা কেমন, যাদের শরীর ছিন্ন ভিন্ন হচ্ছে কেমন লাগে। বা তোরা গাজায় যা, চ গাজায় গিয়ে একটু লড়াই কর, ওই পরিবেশে থাক, তিন দিন অন্তর একবার খাবার খা, সারাক্ষণ বোমের আওয়াজ এই আওয়াজ একটু থাকতো কয়েক মাস, তাহলে দেখ।
মানুষ বড় নিষ্ঠুর হয়ে গেছে। আর এর জন্য না অনেক মানুষ আজকাল পশু পাখি নিয়ে থাকে, আর সেই সব মানুষের সাথেই থাকে যারা পশু পাখি ভালোবাসে। সে নিজের রোজগার যেটুকুনি করেছে, যার যেই রোজগার, কেউ ছবি এঁকে করেছে, কেউ হয়তো ছোট একটা দোকান দিয়ে করেছে, ওইটাই করে টরে, অন্য কিছুর সাথে থাকে না। যতক্ষণ রোজগারের পথে থাকে, দুটো মানুষের সাথে মিশতে হয় সেইটুকুনি। এর বাইরে না নিজের সার্কেলই করে নেয় তারা, যে আমরা এরকম লোকজনের সাথে মিশবো, আমার মতো পশু পাখি নিয়ে থাকে। হিংস্রতার ভালো লাগছে না, জানি পশু পাখিকে বাঁচাতে পারবো না, তবু ওদের নিয়ে থাকবো। আমিও মরবো, তোরাও মরবি, আর কি করার আছে? বাঁচবো তো না কেউই। আরে যে মারবে সেও বাঁচবে না, শুধু মানুষকে কেন, যে পশু পাখিকে মারবে সেও বাঁচবে না। সে তো হিংস্র, তার বাড়ির লোকই তাকে মেরে দেবে। সে কখন দেখা যাবে বাড়িতে বউকে একটা ঠাটিয়ে চড় দিয়েছে, ওই যে বউয়ের ভিতরের রাগটা ওই হয়ে রয়েছে না, দেখা গেল জ্বরের সময় জল চাইছে দিল না, মরে গেল। বা বুক ব্যথা করছে, গ্যাসের ব্যথা, চাইলেই বউটা ওষুধ দিতে পারে, ওষুধটা দাও দাও করছে, ওষুধটা দাও, বরটাকে দিল না ওষুধ বউ, কারণ ওর মাথায় রয়ে গেছে তো আমার এইভাবে পিটাতো, এইভাবে আমাকে ওঠাতো বসাতো। সবাই পারে, সবার ভিতরেই রাগ থাকে, ঘরের লোকের ভিতরেও রাগ থাকে। যে বাইরে ধামাকা বিস্ফোরণ ঘটিয়ে এসে সে বাড়িতে খুব ভালো মানুষ না, চিল্লালেই যে সে খারাপ, আর চুপ শান্ত মানুষ মানে সে ভালো, দেখা যাবে সে চোখে মুখে হাতে পায়ে দুর্ব্যবহার দেয়, বুঝেছ? এই আর কি, মানুষের ভিতরে জমে ক্ষোভ, ঘরের লোকের ভিতরে, তারপর ঘরের লোকেই কাজটা করে, সহ্য করতে পারে না, মুক্তি হবে না। কোনো নেতা মন্ত্রীকে ধরে তীর্থ তালাশ করে, পূজা পার্বণ, তীর্থ তালাশ, প্রার্থনা, কোনো কিছু করে এদের মুক্তি হবে না। এরা নির্মমভাবেই শেষ হবে। এরা অন্যকে নির্মমভাবে শেষ করেছে, এরা নিজেরাও নির্মমভাবে শেষ হবে। সে যত বড় নেতাই হোক, যত বড় ধর্মীয় লোকই হোক, যত বড় রাজনৈতিক লোক লোকই হোক, আর ও হবে না। আমি পশু পাখির কথা বাদই দিলাম। পশু পাখিকে মারধর করা, এখান থেকে হটিয়ে দাও, ওদের ওরা থাকবে না, পিটিয়ে মারা, বিষটাগুলি বাদই দিলাম। ভাবলাম পশু পাখি জন্মেছেই মরার জন্য মানুষের হাতে, এটা একটা বিশাল গেম, আনন্দ, এন্টারটেনমেন্ট। মানুষ যে মানুষকে করছে, দেখো কোথায় গিয়ে পৌঁছেছে।
নেতা মন্ত্রী কেউ বাঁচবে না। তুমি ভাবছো কি নেতারা, নেতাদেরকে তার চারপাশে যে লোকেরা থাকে, যে একটা মাইক ধরলে দেখতে পাও ঘাড় উঠিয়ে উঠিয়ে উনি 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 করছে বকের মতো, তারপর চারপাশের লোক, হ্যাঁ নেতা হাসলে সেও হাসছে, সেও ভালোবাসে না। একবার ছেড়ে দেখো ও নেতার সে থেকে তুমি ব্যাকআপটা সরিয়ে নাও, রাজনৈতিক ব্যাকআপ সরিয়ে নাও, যে আপনি দল থেকে বহিষ্কৃত, ব্যাস। ওই নেতার পেছনে আর যখন কোনো ধরনের ব্যাকআপ থাকবে না, তখন দেখবে ওর যে চারপাশের লোকজন, ওর বাড়ির কাজের লোক ওরে পাত্তা দেবে না। বাড়ির কাজের লোকও দেখা যাবে একদিন আসে একদিন আসে না, খিচিয়ে ওঠে। যতদিন টাকা পায় ভালো মন্দ সেটুকুনিই থাকবে, বাকি সময় ধর আপনার দিয়ে আর কি কাজ হবে, আপনার শৈশব দিয়ে কাজ হয় না, এই না ডিস্টার্ব করতে থাকবে না, এখন তো আপনি আমার মতোই। এটাই হচ্ছে ব্যাপার। তুমি দেখো না, এর জন্য না টাকা আর ক্ষমতা দিয়ে কাউকে কখনো নিজের কাছে আনা যায় না। ব্রেন ওয়াশ, টাকা আর ক্ষমতা, শুধু ভালো কাজ করে যাও নিরপেক্ষভাবে। তুমি ভালো কাজ করো, মানবিক হও, মনুষ্যত্ব হও, যে তোমার অ্যান্টি দলের মানে তারও একটা মনের মধ্যে সারাক্ষণ হয়ে যাবে, ইস এর, এর ঘেঁষা যদি হতে পারতাম, ইস এর সাথে কেন আমাকে মিশতে দেয় না, দেখো এ তো কিছু করেনি, এ তো শুধু ভালো কাজ করে, এ সাথে থাকে না পাশে থাকে না, টুকটুক টুকটুক করে নিজের মতো করে ভালো কাজ করে, ইস এ যে কেন আমার রিলেটিভ নয়, ইস এ যে কেন আমার আপনজন নয়, এ তো আমার প্রতিবেশী হতে পারতো, একটু এর টিমে কেন আমি ঢুকতে পারি না, এর সাথে আমার কেন পরিচয় নেই, ইস এর সাথে যদি আমি একটু সান্নিধ্য পেতাম, জানো তো এরকম। তুমি নিরপেক্ষভাবে ইমপ্রেশন জমাও, আর তুমি লোভ দিয়ে ইমপ্রেশন জমাবে, টাকা দিয়ে তুমি তার মুখ বন্ধ করতে পারবে না, তার ঠাই তুমি বন্ধ করতে পারবে না। আর ব্রেন ওয়াশ করলে বুমেরাং হবে তোমার উপর। টাকা দিয়ে করলে যাকে দিচ্ছ তাকে তুমি বরবাদ করে দিচ্ছ, নিজেও শত্রুতা বাড়াচ্ছ, শত্রু বৃদ্ধি করছো, নিজের সাথে তুমি তাকেও বরবাদ করছো, দুই তরফে ইয়ে হয়ে যাচ্ছে। আর ভয় দেখিয়ে, যাকে বলে ভয় দেখিয়ে ক্ষমতা জাহির করে তুমি যদি কাউকে নিজের সাথে আনতে চাও, তাহলে তুমি জানবে যে একটু ছ্যাদা না বজ্র বাটুনি ফসকা বেরো, ঠিক বেরিয়ে যাবে সে। আর ব্রেন ওয়াশ করে আনা, যখন ওর চোখ কান খুলে যাবে, ও তোমার দিকে তুমি হচ্ছে তখন ওর সবচেয়ে বড় শত্রু। ওর সবচেয়ে বেশি ক্ষতি তোমাকে করবে, মানে সুদে আসলে। কারণ ওর বারবার মনে হবে যে আমাকে এইভাবে বরবাদ করেছিল। এটা নিয়ম। এর জন্য শুধু ভালো কাজ, ভালো কাজ ছাড়া কোনো দরকার নেই। তুমি তাতে যদি পুজো দিতে বসতে নাও পারো, টাইম না পাও, তাও ভালো কাজ করো, সেটাই ভালো কাজ। পুজো দিতে পারো নাকি, তুমি যে কাজে ব্যস্ত রয়েছো ওটা তো ভালো কাজ, ওটাই তো পুজো। এই হচ্ছে ব্যাপার। যাক, রাখি। ঘরে বাইরে চালাক চতুর ধুরিবাজি ধান্দাবাজিটা বন্ধ করে দেওয়া উচিত নিজের স্বার্থে। ভগবান বারবার করে দেখাচ্ছে যে নমুনা কৃতকর্মের ফল, তারপরেও যদি করছে তার মানে সে জন্ম থেকেই খারাপ লিখন নিয়ে এসেছে কপালের।